২০১৯ সালে শুরু হওয়া কোভিড-১৯ মহামারী বদলে দিয়েছিল বিশ্ববাসীর জীবন। সেই আতঙ্ক, সেই লকডাউনের দিনগুলো হয়তো এখনও ভুলে যাওয়া সম্ভব হয়নি। এখন, ৫ বছর পর, পূর্ব এশিয়ার দেশ চীনসহ কয়েকটি অঞ্চলে আবারও দেখা দিয়েছে এক রহস্যময় ভাইরাসের প্রাদুর্ভাব। এই নতুন ভাইরাসটির নাম HumanMetapneumovirus বা HMP। এটি একেবারে নতুন কিছু নয়। প্রথমবার ২০২৩ সালে নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা এবং যুক্তরাষ্ট্রে এই ভাইরাস শনাক্ত হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, এটি রাইনোভাইরাস বা ইনফ্লুয়েঞ্জা ধরনেই ভাইরাস, যার মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। হালকা থেকে মাঝারি জ্বর, সর্দি ও কাশি, শ্বাসকষ্ট। বর্তমানে পূর্ব এশিয়ার দেশ চীনে এই ভাইরাসের প্রকোপ বাড়ছে। জাপানেও শনাক্ত হয়েছে এর উপস্থিতি। তবে বিশেষজ্ঞদের মতে, এটি কোভিড-১৯ এর মতো ভয়াবহ মহামারী তৈরি করার সম্ভাবনা কম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী, এখনও এটি স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ। এই ভাইরাসটি পরিচিত এবং সাধারণ ইনফ্লুয়েঞ্জার মতো, তাই এই নিয়ে উদ্বেগের খুব বেশি কারণ নেই। তবে সতর্ক থাকতে হবে। বাংলাদেশে এই ভাইরাস এখনও শনাক্ত হয়নি, তবে স্বাস্থ্য মন্ত্রণালয় পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। জনগণকে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিচ্ছি। বিশ্বব্যাপী মহামারীর অভিজ্ঞতা থেকে আমরা শিখেছি যে দ্রুত প্রতিরোধই পারে বড় ক্ষতি এড়াতে। নিয়মিত হাত ধোয়া, জনাকীর্ণ জায়গা এড়িয়ে চলা, মাস্ক ব্যবহার করা, ঠান্ডা জ্বরের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। যদিও HMP ভাইরাসের কারণে উদ্বেগ দেখা দিয়েছে, তবুও আমাদের হাতে আছে উন্নত স্বাস্থ্যসেবা ব্যবস্থা এবং আগের মহামারীর অভিজ্ঞতা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিভিন্ন দেশের গবেষকরা কাজ করে চলেছেন এই ভাইরাস সম্পর্কে আরও জানতে। আতঙ্ক নয়, সচেতন থাকুন। আমরা একসঙ্গে এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হব। এই ছিল HMP virus নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না।